আসসালামু আলাইকুম। বেকারত্ব দূর করি, সুন্দর একটি খামার করি, বেকারত্ব থাকবো না, দেশকে পিছিয়ে রাখবো না। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলো খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা বান্ডিল করা আছে। তো মূলত এখানে প্রায় ৫,০০০-এর মতো বাচ্চা বান্ডিল করা আছে। এই বাচ্চাগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। তো অনেকেই ফোন দিয়ে বলে যে সুজব ভাই, এই বাচ্চাগুলো আপনারা কিসে পাঠান? এই বাচ্চাগুলো আমরা গণপরিবহনে, বাসে, ছাদে এবং বক্সে বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা, আপনারা বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা নিতে আজই যোগাযোগ করুন আমাদের খান হ্যাচারিতে।
আমার নাটোর সিংড়া রাজশাহী থেকে যারা বাচ্চা নিতে আসবেন, খান হ্যাচারিতে এসে পরিদর্শন করে বাচ্চা নিয়ে যাবেন।
তো ভাই, যে আপনারা যে আমার হ্যাচারিতে বাচ্চা নেওয়ার জন্য আসছেন, আসলে কোথা থেকে আসছেন, আপনার নাম এবং আপনার অ্যাড্রেসটা যদি বলতেন।
আমরা নাটোর সিংড়া থেকে আসছিলাম, শেরকোল ইউনিয়নের। আপনার হ্যাচারিতে বাচ্চা নিতে আসছি।
ভাই, আপনারা কি বাচ্চার অর্ডার করছিলেন?
পিগেন স্টার 13।
ও, পিকিন স্টার 13। যে পিকিন স্টার 13 আপনারা বলছিলেন যে ভাই আপনারা যেই কোম্পানির মালই দেন আপনারা কার্টুন সহ আমাদেরকে মাল দেখাবেন, মালের কোয়ালিটি পছন্দ হলে মাল নিব। তো ভাই, যে মাল যে আপনাদের সামনে রাখা হয়েছে কার্টুন সহ, তো ওই যে মালগুলো তো দেখলেন, কিরকম মাল পছন্দ হয়েছে আপনাদের?
হ্যাঁ, আমাদের পছন্দ হয়েছে, মান ইনশাল্লাহ খুব ভালো। আপনার
আর বলছিলেন যে ভাই আপনি হ্যাচারিতে যাবো, হ্যাচারি দেখবো, আসলে হ্যাচারি দেখে যদি পছন্দ হয় তাহলে মাল নেবো। যে হ্যাচারি আপনি পিছনে যে মেশিন, একটা ডয়ার টান দিয়ে বাইর করেন তো ডিমগুলো দেখেন। আচ্ছা, ডিমগুলো কি ছোট ডিম না বড় ডিম একটু দেখেন, হাত দিয়ে দেখেন।
ডিম কেনা সব বড় ডিম।
আচ্ছা ভাই, যে আপনি ফোন দিয়ে বলছিলেন যে আপনি হ্যাচারিতে যাব, বিভিন্ন জাতের বাচ্চা দেখবো, তো আসলে আপনাদের সামনে পিকেন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাও আছে। এই যে সামনে এগুলো কি বাচ্চা ভাই, এটা দেখেন তো।
খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা ভাই, খুব ভালো বাচ্চা।
খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা না?
হ্যাঁ,
বাচ্চাগুলো গ্রেডিং কেমন হয়েছে ভাই?
এই গ্রেড বাচ্চা ভাই,
সবই গ্রেড বাচ্চা না? আর আপনারা বলছিলেন যে ভাই আপনি হ্যাচারি আছে কি নাই, অনেকেই পেজ থেকে টাকা বুকিং নিয়ে টাকা মেরে দেয়, তো আমার হ্যাচারিতে আসতে চাচ্ছিলেন, তো হ্যাচারি ঘুরে ফিরে দেখলেন, বাচ্চা দেখলেন, কেমন লাগলো আপনাদের?
হ্যাঁ, খুব ভালো লাগলো ভাই। সবাই ভালো বিশ্বাস করে এখানে আসবেন, ভয়ের কোনো ইয়ে নেই, সম্ভাবনা নেই।
আচ্ছা ভাই, এই যে আপনারা যে আমার হ্যাচারি থেকে এসে বাচ্চা নিয়ে যাচ্ছেন, আসলে আপনার ওদিক থেকে যদি কেউ আমার হ্যাচারিতে আসতে চায়, তরুণ উদ্যোক্তা যারা, তাদের জন্য আপনারা কি বলেন?
আমার নাটোর সিংড়া থেকে যারা উদ্যোক্তা আসবেন, তারা খান হ্যাচারিতে এসে হ্যাচারি দেখে আপনারা বাচ্চা নিয়ে যাবেন।
আচ্ছা ভাই, যে আপনি নাটোর সিংড়া থেকে অনেক মানুষ আমাকে ফোন দিয়ে বলে যে সুজব ভাই, আসলে আপনি হ্যাচারিতে কি কি জাতের হাঁসের বাচ্চা পাওয়া যায়, তো এবং যারা বাচ্চা নিতে চায় তাদের জন্য কি বলেন?
আমার নাটোর রাজশাহী সিংড়া থেকে যারা বাচ্চা নেওয়ার ইচ্ছুক তারা খান হ্যাচারিতে এসে তার খামার পরিদর্শন করে তারপর বাচ্চা দেখে বায়না দিয়ে বাচ্চা নিয়ে যাবেন।
আচ্ছা ভাই, আপনারা যে বুকিং দিছেন, আসলে কত টাকা বুকিং দিছিলেন
আমরা 2000 টাকা বুকিং দিয়ে আসছি।
আমার নাম্বারটা কোথায় পাইছিলেন?
আপনার নাম্বার আমরা নেটের মাধ্যমে পাইছিলাম।
আচ্ছা, তারপরে যে আপনারা এসে বাচ্চা দেখলেন, বাচ্চার কোয়ালিটি বা আমাদের আচার ব্যবহার কিরকম লাগলো আপনাদের?
না, ইনশাল্লাহ আমাদের খুব ভালো লাগলো আপনার হ্যাচারিতে এসে এবং আমরা নিজের চোখে সব দেখে বাচ্চা নিচ্ছি, এই জন্য আমার কাছে খুব ভালো লাগলো।